এটা না শুনলে অনেক অনেক শুনতে পারে, বাট আমি এসব ভিতরে মনে হয় না আমি আগে পাবো, কারণ আমি কাজ করবো, খুব রিসেন্টলি কাজ করবো, আমি আমি কাজ করবো, তোমরা তখন দেখবা, এবং সেটা বাংলাদেশের ভিতরে একটা ইতিহাস হবে।
না, গুঞ্জন শোনা যাচ্ছে যে
আমি যখন কাজে নামবো, আমি এমনভাবে নামবো, নামার মানুষ অপেক্ষা থাকবে ছবি দেখার জন্য।
কি মনে করেন সাকিব ছাড়া ইতিহাস প্রযোজক ইকবাল?
কেন আমি তো আমি তো কিলহিম করছি, কিলহিমের সাথে তার ছবি ছিল আমার সাথে, শুয়ে পড়ছিল তো আমার ছবির সাথে। কি লিডার আমি বাংলাদেশে নাকি শুয়ে পড়ছিল না আমার ছবির সাথে, তা আমি তো তার পুরো পাশই, তাই না? এমন যেন আমি তার ফাইট দিই, আমি ফাইট দিয়ে আমি তার আমি কিলহিম আগে ছিলাম না, এটা সবাই জানে। কোনো ইউটিউবটা বলতে হবে একটা চ্যানেল যে কিলহিম কাউকে খারাপ বলছে কেউ, বা কিলহিমের দর্শক কম ছিল, ওইভাবে আমি আসবো, আসার মতোই আসবো। এবং কীভাবে আসি এটা মানুষ দেখবে। কোনো ওই সিনেমার থেকে পাঁচ সিন, ওই সিনেমার থেকে দশ সিন, এই সিনেমার থেকে দুই সিন, এই টাইপের ছবি আমি বানাবো না। এই টাইপের ছবি বানায়া, হ্যাঁ, ওই যে আমরা ওয়েস্টার্ন আমলে দেখছি কি জানি যে গান নেওয়া, এগুলো তো ষাট বছর আগের ছবিতে আমরা দেখছি, পঞ্চাশ বছর আগের ছবি দেখছি, যখন সরি ষাট বছর আগে এসব ছবি বানাইছে, পঞ্চাশ বছর আগে এসব ছবি বানাইছে, ওই যে ধামা ধামা মারতাছে, হ্যাঁ, ব্যারেং ঘুরতেছে, হ্যাঁ, এগুলো ওয়েস্টার্ন মুভিগুলো দেখো, ওয়েস্টার্ন মুভি পঞ্চাশ বছর আগে শেষ, নতুন কিছু দেখাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে
প্রযোজক ইকবাল মানেই নতুন কিছু। তো এবার আসলে অনেকে বলে যে সাকিব ছাড়া ইন্ডাস্ট্রি অচল, আপনি কি মনে করেন?
ইনশাল্লাহ। এই বন্ধ অচল তো হইলো না, ছবিতে একটার পরে মানুষ বানাইতেছি, অচলটা হইলো, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি বলে তার দর্শকরা, তার সাপোর্টরা বলে, কিন্তু ফিল্মের ছবি চলতেছে না। তার তার আগে একটা সময় যখন ও ঈদে, তোমরা জাস্ট একটা বলে, ও যখন আগে ঈদের ছবি রিলিজ করতো তখন কিন্তু তার আশেপাশে কোনো ছবি আসতো না। আমি ইকবাল যখন তার থেকে বেরিয়ে গেছি, তারপরে কিন্তু আমি যখন স্টার্ট করলাম তার বিরুদ্ধে ছবি দেখা, এখন কিন্তু দুইটা তিনটা তার বিপরীতে কাউন্টারে থাকে। তো আগে থেকে ইন্ডাস্ট্রি হচ্ছে না। হ্যাঁ, আমরা এখন এটা সত্য কথা যে আমাদের বাংলাদেশের নায়ক নায়িকার সংকট, এটার চরম সত্য কথা।